Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজ কিন্তু চাঁদ রাত এবং শেষ ইফতারি, কালকেই আর কি রাত পোহালে ঈদ। তো সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। তো আজকে আমি আর কি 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 শপিং করছি সেইগুলাই আর কি সবার সাথে শেয়ার করছি। আর আজকে ইফতারিতে কি কি আয়োজন করছি সেটুকুই সবার সাথে শেয়ার করতে যাচ্ছি। তো ঈদের কেনাকাটা খুব বেশি করি নাই। তো এখানে যে আর কি ড্রেসগুলো দেখছেন এগুলা কিন্তু মুন্নির জন্য কেনা হয়েছে। আর তার কথা যে ঈদের ড্রেস কাউকে দেখানো যাবে না। যাই হোক, ড্রেসগুলো খোলাই হলো না, প্যাকেটের মধ্য থেকে আর কি সবাইকে দেখানো হচ্ছে। হ্যাঁ, মোটামুটি এবারে ড্রেসগুলো আমার খুব পছন্দ হয়েছে, তার কারণ এগুলা অনেক রিজনেবল প্রাইজের মধ্যে ছিল। তার সাথে ম্যাচিং করে আর কি হেজাব ওড়না কিনেছে। আর হেজাব ওড়নাগুলো কিন্তু আমার খুবই পছন্দের। তো এখানে সব থেকে বড় একটা বিষয় এটা হচ্ছে কার জামা বলতে পারেন, এটা কিন্তু আমাদের টুকু সোনার জন্য আর কি কেনা হয়েছে। জামাটা আমার খুব পছন্দ হয়েছে, এই জন্য আর কি লাল রঙের কেনা হয়েছিল। আর এই যে এটা আমার জন্যই কিনছিলাম, এটা একটা বোরকা আর কি সবসময় রাফ ইউজ করার জন্য। কোনটা থুয়ে কোনটা দেখায় ভেবে পাচ্ছি না। এবার আমার মায়ের জন্য কি কি কিনলাম, মায়ের জন্য আর কি শাড়ি কিনছি। আর এগুলাও কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যে আর কি কিনছিলাম। আর শাড়িগুলা কিন্তু অনেক সুন্দর এবং ব্লাউজ ব্লাউজ পিসের সাথেই আছে। আর আমি এখানে আমার আমার জন্য আর কি তিনটা শাড়ি কিনছিলাম, দুইটা প্রিন্টের আর একটা আর কি সিল্কের। যাই হোক, টুকু সোনার জামাটা বারবার সামনে ঘোরাঘুরি করছে। আর এই যে ম্যাচিং করে আর কি একটা ড্রেসের সাথে আর কি প্যান্ট কেনা হয়েছে। টুকুর জামাটা কিভাবে রাখি সেটাই ভেবে পাচ্ছি না, তো মাঝখানে রেখে দিলাম। আর এটা আমার মা আমাকে গিফট করেছে এই থ্রি পিসটা। আর এটা আমি কিনছিলাম, কিনে এই থ্রি পিসে আবার লেস লাগানো হয়েছে। যাই হোক, খুলে দেখানো আর কি টাইম নেই। আর তারপরেও মুন্নির কথা যে ঈদের ড্রেস খুলে কাউকে দেখাতে নেই। তো যাই হোক, এই ড্রেসটা কিন্তু আমার অনেক প্রিয় একটা ড্রেস, এটাও আর কি বাসায় বানানো হয়েছে। তো গাইস, এই ছিল কিন্তু আমাদের আর কি ঈদের কেনাকাটা, আর এটা দেখানো ডান হয়ে গিয়েছে। আর এখানে আর একটা বিষয় মনে ছিল না, সেটা হচ্ছে আমার আর কি মুন্নি সোনার জুতা। তো জুতাটা দেখিয়ে দিলাম, এটাও কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে। আর এখানে কিন্তু মানে মেহেদি নিয়ে বসে আছে মুন্নি, মুন্নি কিন্তু তার হাতে মেহেদি দিচ্ছে। অর্গানিক মেহেদি দুই দিন আগে দিলে ভালো হয়, কালারটা অনেক সুন্দর আসে, কিন্তু সময় ছিল না আর মেহেদিটা কেনা হয়নি বলে আর কি আগে থেকে দেওয়া হয়নি। যাই হোক, মুন্নি সেই আর কি দুপুর থেকেই আর কি মেহেদি দিতে বসে গিয়েছিল, তো শেষ নামছেই না মোটেও। তো দুইটা হাত সাজাতে তার রাত হয়ে গিয়েছিল। তো এখানে কিন্তু আমি আর কি ইফতারি আয়োজন করছি। আজকে ইফতারি আয়োজন কি কি ছিল আর কি, এখানে বেগুনি চপ, খেজুর, কাঁচা ছোলা আর কি ছোলা ভুনা দিয়ে আর কি মুড়িটা সেই ইয়ামি করে আজকে মাখানো হবে। তার কারণ অন্যান্য দিন কিন্তু আমরা বাসায় ইফতারি কিংবা ছোলা ভুনা দিয়ে আর কি মুড়ি মাখানো হয় না, এজন্য আজকে একটু বেশি করে ছোলা বানিয়েছি, তার কারণ মুড়ি মাখা করব বলে। আর এখানে আমি আখের রস কিনতে গিয়েছিলাম, আমাদের মোড়ে কিন্তু পাওয়া যায়নি বলে রুহ আফজা, ট্যাং আর চিনি দিয়ে আমি একটা মজার শরবত বানাচ্ছি। আর প্রতিদিন আর কি ঠান্ডা তেমন খাওয়া হয় না, গরম পড়লেও এই রোজার সময়টা যত আর কি সুন্দর করে আর শরবতগুলো তৈরি করা হয়। আর জানি না আল্লাহ পাক এই রমজান আবার আমাদের মাঝে ফিরিয়ে দেবে কিনা, আল্লাহ পাক হ্যাঁ কার কেমন হায়াত রাখছে জানি না। তো সবাইকে আল্লাহ পাক যেন হায়াত দারাজ করে এই দোয়াই করি সবাই আল্লাহর কাছে। তো ওদিকে কিন্তু আমার টুকু সোনা আর কি ইফতারির পাশে বসে আছে, তারও প্রায় রোজা লেগে আসছে, কারণ সেও আমাদের সাথে কিন্তু প্রতিদিন সেহরি করে এবং ইফতারি করে। একটা প্রাণী কিভাবে প্রতিদিন আর কি মানুষের সাথে ইফতারি এবং সেহরি করতে উঠে বুঝি না। তো আমার কিন্তু শরবতটা আর কি বানানো হয়ে গিয়েছে। এখানে একটু ট্যাংয়ের পরিমাণটা আজকে একটু বেশি দিচ্ছি, তার কারণ এরকম সুন্দর করে আর কি বানানোর সময় পাওয়া যাবে না, সবাই আর কি ঈদের পরে কাজে ব্যস্ত হয়ে যাবে। যাই হোক, আমার শরবত কিন্তু ডান হয়ে গিয়েছে। এখন আর কি একটু বাদেই মসজিদে আজান দেবে, তা আমরা কিন্তু আজানের জন্য প্রস্তুতি নিচ্ছি। আর এখন কিন্তু মুন্নির একটা হাতে আর কি মেহেন্দিটা ওঠানো হয়ে গিয়েছে, আর ইফতারির পরে কিন্তু আর এক হাতে দিবে। তো মুন্নি দেখাচ্ছে আজকে কি কি ইফতারির আয়োজন করছি। আর আজকে কিন্তু মুন্নি অনেক হ্যাপি, তার কারণ কালকে ঈদ এজন্য। আর আমার টুকু সোনাও কিন্তু অনেক হ্যাপি, কাল ঈদ, তার জন্য এটুকু সোনাকে বাইরে নিয়ে নিয়ে যাওয়া হয়েছিল ঘুরতে, এই জন্য তাকে বেল্ট পরানো আছে। তো ইফতারি পরে আর কি খুলে দেবো, মাঝে মধ্যে সে অনেক দুষ্টমি করে। তো ফ্রিজে আর কি একটু তরমুজ ছিল, সেটাকে আর কি কেটে নিচ্ছি। আর গাইস, কার কেমন ঈদ কাটবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনার প্রিয়জনদের মাঝে আর কি শেয়ার করে দিবেন। তো আমার শরবত কিন্তু ডান হয়ে গিয়েছে। আর এই শরবতের মধ্যে আর কি তেমন কিছু দেওয়া হয়নি। তো এখন আর কি প্রায় পাঁচ ছয় মিনিটের মতো আর কি আছে। তো আমরা শরবতটাকে আর কি রেডি করছি। আর আজকে আমরা তিনজনই আর কি একসাথে বসে ইফতারি করছি। আমরা প্রতিদিনই প্রায় তিনজন একসাথে বসে ইফতারি করি। তো আজকে আমার ইফতারি ডান হয়ে গিয়েছে। তো এই যে দেখুন আজকের ইফতারির আয়োজনে কি কি ছিল। তো আল্লাহর কাছে দোয়া করি সবাই যেন আর কি আবার সামনের বছর একসাথে এভাবে ইফতারি করতে পারি। তো এই যে দেখুন এবার ইফতারি শেষ, নামাজ কালাম পড়ে আর কি বসে আছি। তো মুন্নি কিন্তু আমাকে মেহেদি পরিয়ে দিয়েছে। মোটেই আর কি আমি মেহেদি পরবো না, তবুও সে জোর করে আমাকে মেহেদি পরিয়ে দিয়েছে। মেহেদির ডিজাইনটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এদিকে মুন্নির হাতেও কিন্তু মেহেদি আর কি আঁকানো শেষ হয়ে গিয়েছে, ও আরেক হাতে। তো সে দুই হাতই ক্লিয়ার করছে, তো এক হাতে ফোন দিয়ে আর কি ভিডিওটা করছে। তো আমার এই ভিডিওটা আর কি কতটুকু ভালো লেগেছে জানি না, তো সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।